সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে এখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারে পাটহাটে অবস্থান করছি। তো দর্শক বন্ধুরা, এই পাটহাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাশাপাশি বিভিন্ন কোয়ালিটির পাটের পাশাপাশি আপনাদের হাই কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তা আসুন কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, আজকে কিন্তু সকালবেলা থেকেই পাবনায় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, এর মধ্যে কিন্তু পাটগুলো বেচা বিক্রি হচ্ছে। কেমন দামে হচ্ছে আসুন কথা বলে জানি। হাটে পাটে আমদানিটা মোটামুটি রয়েছে। এই কাছে দেখতে একটা পাট, খুব সুন্দর কোয়ালিটি পাট, হাই কোয়ালিটি পাট। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
পাট কার ভাই আপনার? হ্যাঁ, এগুলো কয় মন আনছেন ভাই?
এই পাঁচ মন তিরিশ কেজি আছে।
পাঁচ মন তিরিশের পাট। এটা তো দেখতেছি হাই কোয়ালিটির পাট। এগুলো কত করে মন চাচ্ছেন?
এটা বেচা বেচা কিনা হয়েছে ভাই বত্রিশ বত্রিশশো
কত করে বিক্রি করছেন ভাই? বত্রিশশো টাকা মন। দেখুন পাটের কোয়ালিটি দেখুন, বত্রিশশো টাকা মন কিন্তু এই ভাই কিন্তু বিক্রি করে দিল। ভাই কোন এলাকাতে ছিলেন?
গরিবগ্রাম বাজারতে।
গরিগ্রাম থেকে। বত্রিশশো টাকা মন আজকে উপর বাজার, তাই না? বত্রিশের উপরে কোনো বাজার নাই। তো ভাই এই দামে পাট বিক্রি করলে আপনারা পোষায় নাকি?
এখন মনে করেন যে এবার লসই, এর পোষাচ্ছে না, না পাটে ফলন নাই তো এবার।
এবার লস, ফলন নাই তাই না ভাই? হ্যাঁ, আবার তো পঁয়ত্রিশশো চার হাজার টাকা হলে পরে আপনার পোষায় তাই না?
হয় গাদি খাওয়া সব কিছু।
লিভারের সব কিছুর দাম, সার বিষ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা আরও কিন্তু পাট কিন্তু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আরও কিছু পাট আমরা আছে, সামনে দর দাম হচ্ছে। এই কাকারা কিন্তু পাট কেন এটা কিন্তু দেখানো এই কাছে কিন্তু। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা পাট আপনি না? কাকা কয় মন আনছেন? এ এই কাকার পাট। কাকা এগুলো কত করে চাচ্ছেন দাম?
বত্রিশশো।
বত্রিশশো চাওয়ার দাম। ব্যাপারীরা বলতেছে কত কাকা?
দোলাই বলছিল বত্রিশশো, না না এসে দাম কম কয়।
এখন দাম কম করছে না?
হ্যাঁ হ্যাঁ, এখনকার তিন হাজার একত্রিশশো।
এখন কত করছে কাকা? একত্রিশশো টাকা মন। দেখুন কাকার পাটটা কিন্তু মোটামুটি এই প্রায় হাই মালদা, তাই না কাকা? হাই মালদা কাকার একত্রিশশো দাম বলছে, কাকা দেন।
আগে
কাকা কয় মন আনছিলেন?
পৌনে সাত মন
পৌনে সাত মন। কোন এলাকাতে ছিলেন?
বিরাহিমপুর
বিরাহিমপুর থেকে। আচ্ছা কাকা কত হলে বিক্রি করবেন? বত্রিশশো নাকি?
বত্রিশশো।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন দেন, আর এটা আগের পারেন নাকি? আচ্ছা তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটির পাটগুলো দেখানোর চেষ্টা করবে। এখানে একটা নিম পাট। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই নিম পাটটা আপনার কত দাম হচ্ছে?
এই পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। দেখুন এটা কিন্তু কালার কোয়ালিটি খারাপ, এই জন্য সর্বোচ্চ ছাব্বিশশো টাকা মন কিন্তু এবার দাম বলছে। আচ্ছা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু পাট, এটা কিন্তু নিম কোয়ালিটির পাট। এটা কত করে বিক্রি করেন ভাই? আঠাশশো পঞ্চাশ টাকা মন। দেখুন এটা কিন্তু নিমের একটুখানি ভালো, মিডিয়াম, প্রায় মিডিয়াম, নিম মিডিয়াম। এটা আঠাশশো পঞ্চাশ টাকা মন কিন্তু ভাই কিন্তু বিক্রি করে দিল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু হাটে মোটামুটি পাটের আমদানি রয়েছে। আপনার এলাকায় কেমন দাম চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে কিন্তু ভিডিও শেয়ার করে দেবেন। এখানে কিন্তু এক গাড়ি পাট এই কাকারা কিন্তু বিক্রি করছে, এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির পাট। কত করে বিক্রি করছে কথা বলে জানি। কাকা কত করে বিক্রি করলেন? তিন হাজার পঞ্চাশ টাকা মন। দেখুন কাকার পাটের সাইজটা, এটা হলো হাই মালদা, হাই মালদা তিন হাজার পঞ্চাশ টাকা মন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার দর চলছে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি কিন্তু সম্ভব হলে শেয়ার করে দেবেন। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আপনার বনগ্রাম। এই কাছে কিন্তু একটা মিডিয়াম কোয়ালিটি পাট। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয় মন পাট আনছেন?
পাঠানছি সাত মন দুই দরা।
সাত মন দুই হাজার। এটা কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে তো বত্রিশশো, দাম তো কয় না,
বত্রিশশো চাওয়া দাম। এই পর্যন্ত দাম কেউ বলে নাই?
বলতেছে পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। আপনার এত নিচে নামাতেছে।
হ্যাঁ, এত নিচে নামা দিলাম আরে।
কোন এলাকাতে ছিলেন?
এ মিয়াপুর থেকে।
মিয়াপুর থেকে। আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন এটা আগে ফেরেন। আর এই কাছে কিন্তু পাট। ছোট ভাই ভালো যাও ভাই, তোমার পাটটা তো মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট, এটা কত করে বলতেছে?
এই তো ভাই, ভাই এটা তিন হাজার করে বললো, আমি ভালো পাট আনছিলাম ওর বেশি দিছি, আর এটা একত্রিশশো।
তিন হাজার। কত করে ভালোটা কত করে বিক্রি করছো? একত্রিশশো টাকা মন। আর এটা তিন হাজার বলছে না? এটা একটু ওটার চেয়ে দূর, একটু নিম আছে না, এজন্য তিন হাজার টাকা মন। কিন্তু ছোট ভাই কোন এলাকাতে ছিল তুমি?
আমার গুগো দাও।
গোগুদা থেকে। আচ্ছা দেওয়ার চেষ্টা করো। আর এই কাছে কিন্তু আরেকটা পাট। কাকা ভালোই আছেন? কাকা পাটের দাম কত হচ্ছে কাকা? তিন হাজার, তিন হাজার পঞ্চাশ। দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির পাট, মিডিয়াম হাই কোয়ালিটি, তিন হাজার পঞ্চাশ টাকা মন এর কাকার দাম বলছে। মিডিয়াম কোয়ালিটির পাট। কাকা এটা কার? কাকা কয় মন আনছিলেন পাট?
পাঁচ মন।
পাঁচ মন পাট। কোন এলাকাতে ছিলেন কাকা?
পুরাডাঙ্গা থেকে।
পুরা ডাঙ্গা থেকে। এটা কত করে দাম চাচ্ছেন কাকা?
তেত্রিশশো।
তেত্রিশশো চাওয়া দাম। আর ব্যাপারে বলছে কিছু কাকা?
না, কেবল ঠেলাম।
কে বলে আসলেন না?
হ্যাঁ।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন দাম দর দেখেন। এই কাছে কিন্তু আরো পাট রয়েছে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি। আপনাদের এখানে কেমন বাজার অবশ্যই জানিয়ে দেবেন। এটা দেখুন খুব সুন্দর কোয়ালিটির পাট, এটা প্রায় মাথার কাছাকাছি, পাটের আঁশটা খুব ভালো আছে। ভাই এগুলা কি বিক্রি করে দিয়েছেন? কত করে বিক্রি করেন ভাই?
এখনো দাম দর হয় নাই,
দাম দর বলেন না? আচ্ছা দেন।
বেশি কি পোষায় নাই, পাটের যে খরচা, খরচা তো পোষায় না।
খরচ কত হলে কত করে বিক্রি করলে আপনার পোষায়?
চার হাজার বিয়াল্লিশশো টাকা বেশি তাহলে পোষায়।
চার হাজার বিয়াল্লিশ হলে পরে পোষায় না?
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার কিন্তু এই বাইরে কিন্তু আপনাদের পাটের অবস্থার দেওয়া হলো, আপনারা কি বুঝতে পারতেছেন যে এবার পাটের খরচ কিন্তু বেশি, সেই তুলনায় কিন্তু ফলন কম, তাই না? সেই হারে আপনার চার হাজার বিয়াল্লিশশো টাকা মন পাট না হলে কিন্তু এই কৃষক বাইরে কিন্তু লস। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম বাজারে যে পাটগুলো রয়েছে বত্রিশশো টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। আপনার এলাকায় কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।